জাপানের টোকিওর বাতাস আজ অন্যরকম। একজনের আগমনের জন্য প্রস্তুত ছিল লাল গালিচা, নিখুঁতভাবে সাজানো ছিল গার্ড অফ অনার। সকাল নয়টা পনেরোতে জাপানের প্রধানমন্ত্রীর কার্যালয়ে পা রাখলেন একজন বাংলাদেশি, ডক্টর মুহাম্মদ ইউনূস। তবে তিনি এবার এসেছেন শান্তির বার্তা নিয়ে নয়, বরং অর্থনীতি, প্রযুক্তি আর কূটনীতির বার্তা নিয়ে। এই সফরের অর্থ শুধু একটি রাষ্ট্রীয় সফর নয়, এটি এক নিঃশব্দ বিপ্লব, যেখানে এক নীরব কূটনৈতিক ধীরে ধীরে এশিয়ার ভবিষ্যৎ সম্পর্কের মানচিত্র বদলে দিতে যাচ্ছেন। টোকিওর সেই কক্ষে মুখোমুখি বসেছেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। মৃদু হেসে করমর্দন, তারপর শুরু হলো দীর্ঘ আলোচনার অধ্যায়। আর এই আলোচনায় ছয়টি সমঝোতা স্মারক স্বাক্ষর করা হয়, আর এর মাধ্যমে ঢাকাকে দেওয়া হবে মোট এক দশমিক শূন্য ছয় তিন বিলিয়ন ডলারের বাজেট সহায়তা ও অনুদান। এই সংখ্যা কেবল অর্থমূল্যের নয়, এটি জাপান বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ গভীরতা নির্দেশ করে। এই চুক্তির মধ্যে আছে এমন কিছু অগ্রাধিকার প্রকল্প যা সরাসরি বাংলাদেশের অর্থনীতিতে বিপ্লব ঘটাবে। যেমন ছয়শো একচল্লিশ মিলিয়ন ডলার ব্যয় হবে জয়দেবপুর ঈশ্বরদী রেলপথকে ডুয়েল গেজ ডাবল লাইনে উন্নীত করতে। চারশো আঠারো মিলিয়ন ডলার দেওয়া হবে বাংলাদেশের অর্থনৈতিক সংস্কার ও জলবায়ু সহনশীলতা বৃদ্ধির জন্য উন্নয়ন নীতি ও ঋণ হিসেবে। এছাড়া চার দশমিক দুই মিলিয়ন ডলার বরাদ্দ থাকবে মেধাবী শিক্ষার্থীদের জন্য বৃত্তির অনুদান হিসেবে। এই সফর ছিল সাজানো এক স্ট্র্যাটেজিক থিয়েটার। সকালে কূটনীতি, বিকেলে বিনিয়োগ। আজ সন্ধ্যায় ডক্টর ইউনূস জাপানের শক্তিশালী ব্যবসায়ী সংগঠন জেট্রোর সঙ্গে একান্ত বৈঠকে বসবেন। আলোচনার কেন্দ্রবিন্দু একটাই, জাপানি বিনিয়োগের নতুন অধ্যায় খুলে দেয়া, যার মূল লক্ষ্য বাংলাদেশের শিল্প, উৎপাদন ও প্রযুক্তির যৌথ হাবে রূপান্তরিত করা। তবে এই সফরের প্রতীকী দিকও কম নয়। সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে তিনি জাপানের সম্মানজনক সোকা ইউনিভার্সিটি থেকে অনারারি ডক্টরেট ডিগ্রি গ্রহণ করবেন। একই সঙ্গে বাংলাদেশের দূতাবাসে আয়োজিত অনুষ্ঠানে মুখোমুখি হবেন জাপান প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে। বিশ্লেষকরা বলছেন, এই সফর এসেছে এক টানাপোড়েনের সময়, যখন বিশ্ব ব্যবস্থা ধীরে ধীরে দুই মেরুতে ভাগ হয়ে যাচ্ছে। ভারতের প্রভাবিত দক্ষিণ এশিয়া আর চীনের ছায়াঘেরা ইন্দো প্যাসিফিক অঞ্চল, এই দুই ধারের মাঝখানে বাংলাদেশ নিজের অবস্থান নির্ধারণে এগিয়ে যাচ্ছে।
চার দিনের এই সফর শেষে একত্রিশে মে ডক্টর ইউনূস ফিরবেন ঢাকায়, কিন্তু ফিরে যাবেন না আগের বাংলাদেশে। তিনি নিয়ে আসবেন অর্থনৈতিক সমঝোতা, বিনিয়োগ প্রতিশ্রুতি আর এক নতুন পরাশক্তির কূটনৈতিক সহযাত্রার চাবিকাঠি।